গোরাচাঁদ ব্যানার্জিদার লোকগীতি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আগামীকাল, গতকাল, জয় গুরু, গতকাল যে অনুষ্ঠানটি আমাদের ছিলেন প্রতিযোগিতা, আমরা এত ভক্ত পাইনি। যাই হোক, আমরা সেই তার মাঝখানে আমরা প্রতিযোগিতা করেছি। আর সবথেকে বড় কথা, আমি যে এই জায়গাতে আসতে পারবো এটা আমি কখনো ভাবিনি বা আমার স্বপ্ন আসেনি। যাই হোক, এই ঠাকুর শ্রী শ্রী পুরুষোত্তম তিনি তার কৃপাতে বলি বা আশীর্বাদে বলি তিনি আমাকে টেনে এনেছেন। হ্যাঁ, তবে তার গান তিনি করিয়ে নেবেন। তার কারণ হচ্ছে অবলম্বন একটা করতেই হবে আমাদের সবাইকে, কারণ সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছানো যায় না, যেতে আমরা পারি না, একটা অবলম্বন। তো সেই অবলম্বনটা যেন সৎ হয়, তাই আমরা সবাই এসেছি সৎসঙ্গে। এই সৎসঙ্গের গুরুর চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আমার গতকালের বাউল ও লোকগীতি গান। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু আমার যদি সৎগুরু হয়ে থাকে, যেমন আমাদের এই পুরুষোত্তম আছেন সৎগুরু, উনি সৎ শিক্ষা দিয়েছিলেন, দিচ্ছেন এখনো পর্যন্ত, তারা যারা সেবক আছেন তারাও দিচ্ছেন। তো আজকের সেই গুরু নিয়ে একটা গান আমি গাইছি। ও গুরু দোহাই তোমার আদালতে নাও না পার করে, ও গুরু দোহাই তোমার আদালতে নাও না পার করে, গুরু দোহাই তোমার আদালতে নাও না পার করে। কুয়াশায় পথ চলতে চলতে, কুয়াশা কুয়াশায় পথ চলতে চলতে আমার পথ গিয়েছে হারিয়ে। ও গুরু দোহাই তোমার আদালতে নাও না পার করে, গুরু দোহাই তোমার আদালতে নাও না পার করে। সুআশা নিয়ে এলাম জননী জঠরে, সুপথে চলবো বলে ভবেরি মাঝারে। ওরে ও ও পাগল মন, সুআশা নিয়ে এলাম জননী জঠরে, সুপথে চলবো বলে এলাম ভবেরি মাঝারে। কুয়াশা এসে ধরলো ঘিরে, ও কুয়াশা এসে ধরলো ঘিরে, আমার পথ গিয়েছে হারিয়ে। ও গুরু দোহাই তোমার আদালতে নাও না পার করে, গুরু দোহাই তোমার আদালতে নাও না পার করে। কুয়াশার পথ চলতে চলতে, কুয়াশার পথ চলতে চলতে পথ গিয়েছে হারিয়ে, নাও না পার করে। ও গুরু দোহাই তোমার আদালতে নাও না পার করে, গুরু দোহাই তোমার আদালতে নাও না পার করে গুরু, নাও না পার করে গুরু, নাও না পার করে। গুরু দিয়ে অনেক গান হয়, প্রচুর গান আছে, তা ফের একটা গুরু দিয়ে গাইছি আমি গানটা। গুরুর চরণে যদি না আমাদের যেটাকে বলা হয় জীবন যৌবন কুল শীল লাজ লজ্জা গুরু গৌরব ধরম করম জ্ঞান বুদ্ধি, আমার বলিতে যা কিছু আছে সব যদি না গুরুর চরণে সমর্পণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের কোনো কাজ সফল হবে না। এই সফল করাবেন কে? সফল করাবেন যিনি আমার গুরু হবেন তিনি। এই যেমন আমাদের পুরুষোত্তম নামটা কিন্তু এমনি হয়নি, পুরুষোত্তম নাম কিন্তু এমনি হয় না। কেন? তিনি হচ্ছেন সত্যের প্রতীক, তিনি সৎ, মানুষকে সত্য পথে চলতে বলেন, সৎ কথা বলতে বলেন, সৎ পরামর্শ দেন, তিনি হলেন পরম গুরু। তাই আমার বাউল কি বলছে? আমার দেহ তরি ভাসিয়ে দিলাম শ্রী গুরুর চরণ, আমার দেহ তরি ভাসিয়ে দিলাম শ্রী গুরুর চরণ। গুরু কান্ডারি হইয়া তুমি কান্ডারি, ওরে ও পাগল ও পাগল গুরু কান্ডারি হইয়া তুমি কান্ডারি হইয়া তুমি ভিড়াই দশি হরির চরণ। আমার দেহ তরি ভাসিয়ে দিলাম শ্রী গুরুর চরণ, দেহ তরি ভাসিয়ে দিলাম শ্রী গুরুর চরণ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর সদাই দেখিতে পাই আমার শ্রী গুরু অন্তর। ছোট করে ছোট করে কথাটা বুঝতে পেরেছেন তো? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, হ্যাঁ, সদাই দেখিতে পাই শ্রী গুরুর অন্তর। যদি শিষ্যর মতো শিষ্য হওয়া যায় তাহলে গুরুর মধ্যে আমি আমার তিন দেবতাকে দেখতে পাবো। আর যদি আমি শিষ্য না হতে পারি, আমি গুরুকেও চিনতে পারবো না। তাই বাউল কি বলছে? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর সদাই দেখিতে পাই শ্রী গুরু অন্তর, ভাই রে শ্রী গুরু অন্তর। ওরে ও গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর সদাই দেখিতে পাই শ্রী গুরু অন্তর। ও গুরু দোহাই তোমার শ্রীচরণে, গুরু দোহাই তোমার শ্রীচরণে, নিয়ে চল শ্রী গুরুর চরণ। আমার দেহ তরি ভাসিয়ে দিলাম শ্রী গুরুর চরণ, দেহ তরি ভাসিয়ে দিলাম শ্রী গুরুর চরণ। গুরু কান্ডারি হইয়া তুমি, গুরু কান্ডারি হইয়া তুমি ভিড়াই দাসী হরির চরণ। গুরু দোহাই তোমার, গুরু দেহ তরি ভাসিয়ে দিলাম শ্রী গুরুর চরণ, দেহ তরি ভাসিয়ে দিলাম শ্রী গুরুর চরণ, আমার দেহ তরি ভাসিয়ে দিলাম শ্রী গুরুর চরণ। তো আসুন আরেকটি গান করে শেষ করবো, কারণ এর পরে অনুষ্ঠান আছে।
ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী। তোমারই ঘরে চলে গো প্রদীপ, তোমারই ঘরে চলে গো প্রদীপ, আন্ধারে আমি কেঁদে মরি। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী।
হ্যালো, জয় গুরু। তোমারই ঘরে জলে গোপদি, তোমারই ঘরে জলে গোপদি, আন্ধারে আমি কেন্দে মরি। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হো রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হো রানী। সুখেরই কবুতা আসমানেতে, মেঘ ভেঙে বরষা মোর ঘরেতে।
সুখেরই
কবুতা আসমানেতে, মেঘ ভেঙে বরষা মোর ঘরেতে। ঝড় ঝড় ঝরে গো, ঝড় ঝড় ঝরে গো দিবানিশি, সেই স্রোতে আমি ভেসে মরি, ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে
হায় রে আমার
ও পাপিরীতি, কোনদিন কথা কইল না, বুঝল না প্রিয়া মন মনের কথা, ভালোবাসার যন্ত্রণা। বিরহ নলে কেন্দে মরি, নীরবে নীরলে ঝরে আঁখি বাড়ি। বিরহ নলে কেন্দে মরি, বিরহ বিরলে ঝরে আঁখি বাড়ি। মোহন মন্দিরে নয়, মোহন মন্দিরে নয়, দেবতায় আমার, আজও তাকে আমি খুঁজে মরি।
তারে মরি,
ভালোবেসে ভালোবেসে ভিখারি
হলাম, তুমি হলে রানী গো।
ভালোবেসে
ভিখারি হলাম, হলে রানী গো।
তুমি ভালোবেসে ভিখারি
ভিখারি হলাম,
তুমি হলে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।